হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পরে আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আমার ব্লগটা সম্পূর্ণ দেখবেন। আর এই কদিন ভিডিও আপলোড দিতে পারিনি, আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, এর উপর আমার অনেক পড়ার প্রেশার ছিল, কি বলবো। আর আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। কিছুদিন আগে আমার কাজিনের বার্থডে ছিল, কিন্তু আমি কিছুই গিফট করতে পারিনি, সময়ের অভাবে আসতেও পারি নাই। আর যেহেতু আমি স্টুডেন্ট, আমার বাজেট এত বেশি না, তাই এখানে টুকিটাকি কিছু কেনার চেষ্টা করছি। আর গিফটই তো গিফট হয়, তাই না বলেন? ছোট হোক বড় হোক, যেহেতু আমি ছোট মানুষ, ছোট ছোট কিছু কেনার চেষ্টা করতেছি। আর জিনিসগুলো অনেক বেশি সুন্দর ছিল। এখানে কেনাকাটা শেষ করে আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি, যেহেতু আমি ক্লাস করে আসছি, আমি অনেক বেশি টায়ার্ড, ইভেন অনেক খিদা লাগছিল আমার। পরে বের হয়ে দেখি আমার পছন্দের ফুচকা, কি বলবো, এটা না খাইলে তো নাই, তাই না? আর এই মামার ফুচকাটা অসাধারণ, আমি যেখানে ফুচকা খাই না কেন এটার মতো আমার কখনো লাগে না। আর এখানে 7-8 ধরনের টক পাওয়া যায়, মানে আনলিমিটেড, আপনি যা খাইতে চান, না খাইলে বুঝবেন না ভাই, এত বেশি মজা। যাই হোক, আপনাদের নাও ভালো লাগতে পারে, কারণ আমি ফুচকা লাভার, ফুচকা হইলেই চলে আমার, কিন্তু এটা একটু স্পেশাল লাগে আমার কাছে। এখানে আমার ফুচকা রেডি, আর মামা আরেকটু বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি, কি যে লোভনীয় লাগছে দেখেন। আর এখন আমি নিয়ে নেব টক। আর এখানে আমি টক নেওয়ার জন্য চলে আসলাম। এখানে সব ধরনের টকের নাম লেখা থাকে। আমার যেহেতু বোম্বাই মরিচ পছন্দ, আমি ওটাই নিয়ে নিলাম। আর এইদিকে এখানে দাঁড়াইলেই বাস চলে আসে, এর আগে পরে বাস আসার খবর নেই। যাই হোক, আমি খাওয়াটাও শেষ করে চলে যাচ্ছি। আর এখানে আমার অনেক বেশি ঝাল লেগে গেছে, পরে আমি একটা লেবু শরবত খেতে চলে আসলাম। এখানে আমি মাঝে মধ্যে লেবু শরবত খাই, যেহেতু বাইরের জিনিস খাওয়াই ঠিক না, তারপরও আমার বাইরের জিনিসে ভালো লাগে। যাই হোক, তারপরে আমি বাসের জন্য এখানে চলে আসলাম। এখানে আসি দেখি বাস চলে গেল, কি করব বলেন, অনেক টাইম দাঁড়িয়েছিলাম, এত বেশি রোদ ছিল। আর এমন অনেকবারে আমার হয়, ফুচকা খাইতে যাই আমি বাস মিস করে ফেলি। যাই হোক, 5-10 মিনিট দাঁড়ানোর পরে আমি একটা বাস পেয়েই গেলাম, আর এখানে একটা সিটও পাইলাম। যাই হোক, ভাগ্য ভালো দেখে পাইলাম, আর না হয় দাঁড়ায় দাঁড়ায় আমার যাইতে হইতো। আর এখানে জানালার পাশে বসার কারণে একটু বাতাস লাগতেছে, আমার একটু বেশি ভালো লাগতেছে। এত বেশি গরম, বাসে উঠলে গরমের জন্য মানে পাগল হয়ে যাব মনে হয়। আর এই রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল দেখেন, আর ভিউটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল আজকের। বৃষ্টি টিষ্টি কিছুই ছিল না। আর মনে মনে ভাবতেছি বাসায় যে আমার এত বেশি পড়া পড়তে হবে, আমি কীভাবে পড়বো। <laughs> আমি কি বলবো, আমরা তো স্টুডেন্ট, আমাদের মনে শুধু এগুলোই ঘুরে উঠছেন। আর এত পড়াশোনা করে কি হবে বলেন, যাদের কোটা আছে তাদের সব আছে, আর আমরা সাধারণ স্টুডেন্টরা পড়ে কি করব জানি না। মা বাবা এত স্বপ্ন নিয়ে আমাদেরকে শহরে পাঠিয়েছে উচ্চশিক্ষার জন্য, বাট আদৌ আমরা কিছু করতে পারবো কিনা তাও জানি না। যাই হোক, আল্লাহ যেন সবার স্বপ্ন পূরণ করে। আর কষ্ট করতেছে, ইনশাআল্লাহ কষ্টের ফল অবশ্যই আল্লাহ দেবে আমার মনে হচ্ছে। যাই হোক, পড়াশোনা আল্লাহর উপর ভরসা করে করতেছি, ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই সফলতা আনবেই। পরে দেখেন আমার বাস থেকে নেমে এখানে মামা দেখলাম মাঠা বিক্রি করে, আর আমার এই মাঠাটা অনেক বেশি পছন্দ। পরে আমি এখান থেকে একটা নিয়ে নিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।